চারটা কাজ বেশি বেশি করে করো। কয়টা কাজ? চারটা। এক নম্বরে কালিমা বেশি বেশি পড়ো, দুই নম্বরে ইস্তেগফার বেশি বেশি পড়ো, তিন নম্বরে জান্নাত বেশি বেশি চাও, চার নম্বরে জাহান্নাম থেকে বেশি বেশি পানা চাও। এই হলো চারটা কাজ রমজানে বেশি বেশি করে করবা। এক নাম্বার কালিমা, দুই নম্বর ইস্তেগফার, তিন নম্বর জান্নাত চাওয়া, চার নম্বর জাহান্নাম থেকে নাজাত চাওয়া। এই চারটাকে আল্লাহর নবী আমাদের ফাজাইল রমাদানের মধ্যে এভাবে জমা করে দিয়েছেন শেখুল হাদিস জাকারিয়া রাহমাহুল্লাহ। এই চারটাকে এভাবে বলতে হয়, লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। বলেন, শিখেন শিখেন শিখেন। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। বলবো তো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। তাহলে রমজানে কয়টা কাজ বেশি বেশি করা? এক নাম্বার কালেমা তয়্যিবা বেশি বেশি পড়া। যারা কোরআন কারীম পড়তে পারেন, এই মজলিসে যারা আছেন, যারা কোরআন শরীফ পড়তে পারেন, হাফেজ না, আপনি নিয়ত করেন আমরা এবার রমজান মাসে তিন খতম কোরআন শরীফ পড়বই পড়ব। গায়রে হাফেজরা, হাফেজ নয় কোরআন শরীফ পড়তে পারেন তারা হাত তোলেন। হাফেজ নয় কোরআন শরীফ পড়তে পারেন, নিয়ত করেন আমরা এই রমজানে তিন খতম কোরআন শরীফ পড়ব। বলেন ইনশাআল্লাহ। বলেন, আপনি হাফেজ না? না, হ্যাঁ, আমিও হাফেজ না। আপনারা আমার জন্য দোয়া করে দেন, আল্লাহ তাকে তিন খতম পড়ার তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ যেন আমার তৌফিক দিয়ে দেন। আল্লাহ। যারা কোরআন শরীফ হাফেজ, হাফেজদের কোনো মাসালা নেই। হাফেজরা যারা তারাবি পড়াবেন, আপনাদের জন্য তো কোনো সংখ্যাই নেই। যারা হাফেজ তারাবি পড়াবেন না, আপনারা অবশ্যই দশ খতম কোরআন শরীফ পড়বেন। আর আমরা যারা কোরআনে কারীম পড়তে পারি না, আপনারা নিয়ত করেন আমরা এই রমজান মাসে ইনশাআল্লাহ কমপক্ষে সত্তর হাজার বার কালিমায়ে তয়্যিবার একটা খতম করব। তাই কোরআন শরীফ পড়তে পারেন না, সত্তর হাজার বার কালিমা খতম করবেন। কাদের কাদের নিয়ত আছে? নিয়ত করেন, হাত তোলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। কিভাবে পড়বেন? একটা রশি নেন, সুতলি নেন, এক হাজার বার পড়ে একটা গিঠু দিয়ে দেন, এক হাজার হয়ে গেল, দুই হাজার পড়ে দুইটা গিঠু দিয়ে দেন। না, নিয়ত করা যায় না ইনশাআল্লাহ? হ্যাঁ, নিয়ত পাক্কা। আর শুধু নিজে নিয়ত করলে হবে না, নিজের বিবিকেও করাবেন। স্যার বিবিকে করাবেন কে কে বলেন? হ্যাঁ ইনশাআল্লাহ। বিবিদেরকেও বলবেন ইনশাআল্লাহ যে আমিও সত্তর হাজার বার কালিমা পড়বো, তুমিও পড়ো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আশা করা যায় কোন মুসলমান যদি সত্তর হাজার বার কালিমা তয়্যিবা পড়ে, আল্লাহ তাআলা তাকে কবরে আযাব দিবেন না। আশা করা যায়, বলেন আশা, আশা করা যায়। করবো তো ইনশাআল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে একটা কালেমা এমন আছে যেই কালেমাটা সোয়া লাখ আম্বিয়া আলাইহিমুস সালাম তাদের প্রত্যেকের জীবনে যিনি যত কালেমা পড়েছেন, যিনি জীবনে যা বলেছেন, তার মধ্যে শ্রেষ্ঠ একটা কালেমা আছে। শিখাবো আপনাদেরকে? যেই কালেমাটা কোনো মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে পড়ে, তো আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দান করবে। একশো বার যদি পড়ে, রসুল বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নাম্বার, দশটা গোলাম আজাদের নেকি দান করবেন। দুই নাম্বার, একশোটা হাসানা লিখে দিবেন। তিন নাম্বার, একশোটা সাইয়্যা মুছে দিবেন। চার নাম্বার, ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে বাঁচাবেন। পাঁচ নাম্বার, তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। কি ভাই? আচ্ছা, এরকম অফার যদি আপনাকে কেউ দেয়, এই কাজটা করলে এই গ্রামে সবচেয়ে বেশি টাকাওয়ালা হবেন, অফারটা কেমন হইতো? হ্যাঁ, সেরা অফার হইতো কি না? আচ্ছা, এই ইউনিয়নে সবচেয়ে বেশি টাকাওয়ালা, কথা কয় না। আচ্ছা, এই উপজেলায় সবচেয়ে বেশি টাকাওয়ালা, আরো সেরা। এই জেলায় সবচেয়ে বেশি টাকাওয়ালা, এই দেশে সবচেয়ে বেশি টাকাওয়ালা, আচ্ছা এই পৃথিবীতে সবচেয়ে বেশি টাকাওয়ালা। তো যদি হাসরের ময়দানে হন সবচেয়ে বেশি নেকিওয়ালা, কই এবার তো আর বড় করে সুবহানাল্লাহ নাই। আমি এখন একটা কালেমা শিখাবো, যেটা একটা কালেমা একশো বার করে পড়লে আপনি কাগজ দেন, আমি লিখে দেই, হাসরের ময়দানে সবচেয়ে বেশি নেকিওয়ালা। বলে এত দৃঢ়তার সাথে বললেন যে বুখারী শরীফ, আমি দৃঢ়তার সাথে বললে অসুবিধা কোথায়? শিখাবো? উচ্ছ্বাস নাই, আগ্রহ নাই। হ্যাঁ, আগ্রহ আছে। আজকে কি এই মাদ্রাসার জন্য নগদ কিছু দিয়েছেন আপনারা? প্রত্যেকেই প্রত্যেকেই পাঁচশো টাকা এক হাজার টাকা করে না দিলে আমি এই কালেমাটা শিখাবো না। প্রত্যেকেই বরকতের জন্য পকেটে হাত দেন, যে যা আছে তা দিয়ে দেন। এত বড় মজলিস হয়ে গেছে, মাদ্রাসার জন্য নগদ কিছু দেন নাই, দিয়েছেন? হ্যাঁ জি দেন, বিসমিল্লাহ দেন। স্টেজে যারা আছেন তারাও দেন, এমনি হয়তো শিখাইতাম না আমি এটা দেওয়া ছাড়া। জি মাশাআল্লাহ, হ্যাঁ দেন দেন বিসমিল্লাহ। কে প্রথম দিবেন? একটা হাজার টাকা করে দিয়ে দাও বাবা, দাও দাও। আলহামদুলিল্লাহ। কি নাম? সাব্বির। সর্বপ্রথম সে আমাকে ইজ্জত দিয়েছে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া আখিরাতে ইজ্জত দান করেন। সে মাদ্রাসার জন্য যা দিয়েছে দিয়েছে, আল্লাহ কবুল করুন। জি মা, যা পারেন তা দেন, মাদ্রাসার জন্য শরীক হন মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করেন।
কি শিখাবো বলেন তো? কি শিখাবো বলছি? হ্যাঁ, কোন কালিমা? মাশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন।
আমিন।
মাশাআল্লাহ। আল্লাহ মাদ্রাসার অবশিষ্ট কাজ আসানির সাথে পুরা করে দেন।
আমিন।
এই মাদ্রাসাকে সারা পৃথিবীর জন্য কবুল করেন।
আমিন।
ভাই একজনে আমার সাহায্য করেন। মাশাআল্লাহ। হুজুর হুজুর হুজুর। মাশাআল্লাহ।
রুমাল রুমাল।
হ্যাঁ মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। আল্লাহ তাআলা মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দেন।
আমিন।
এর অর্থ কি? আপনাকে মাদ্রাসার সাথে শরীক করা। এর অর্থ কি বলেন? আপনাকে মাদ্রাসাতে কি করা?
শরীক করা।
শরীক করা। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন।
আমিন।
মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দেন।
আমিন।
মাশাআল্লাহ। আল্লাহ কবুল ফরমান।
আমিন।
মাশাআল্লাহ। হ্যাঁ, দোয়া শিখে যাবো কিন্তু, খবরদার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ কবুল ফরমান। আল্লাহ মাহমুদুল হাসানকে জমানার মাহমুদুল হাসান বানিয়ে দেন।
আমিন।
এটার নাম মাহমুদুল হাসান লেখে কইছে। মাশাআল্লাহ। আল্লাহ কবুল ফরমান। জি মাশাআল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দেন।
আমিন।
আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন।
আমিন।
জি মাশাআল্লাহ। আল্লাহ কবুল ফরমান। মাশাআল্লাহ। ভালো আছেন আপনি? আল্লাহ কবুল ফরমান। মাশাআল্লাহ। আল্লাহ কবুল ফরমান।
আমিন।
জি মাশাআল্লাহ। আমরা দোয়াটা শিখে যাব না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
শুধু শিখে যাব না, পড়েও যাব, মস্ক করে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আমিন।
তাহলে আমরা কি বলছিলাম? দোয়াটা কি? যেটা পড়লে কি দিবেন? পাঁচটা পুরস্কার। কি দিবে বলেন?
পাঁচটা পুরস্কার।
পাঁচটা পুরস্কার। এক নম্বরে কি দিবে? একশোটা হাসানা দিবে। একশোটা কি দিবে? একশোটা হাসানা দিবে। দুই নম্বরে একশোটা গুনাহ মুছে দিবে। সুবহানাল্লাহ বলে। দুই নম্বরে কি করবে? একশোটা গুনাহ কি করে দিবে? মুছে দিবে। মাশাআল্লাহ। তিন নম্বরে হলো, হ্যাঁ কি বলছি? তিন নম্বরে, ও এক নম্বরে দশটা গোলাম আজাদের নেকি দান করবে। দুই নম্বরে একশোটা হাসানা দিবে। তিন নম্বরে একশোটা সাইয়া মুছে দিবে। চার নম্বরে ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবে। পাঁচ নম্বরে তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير مئة مرة فله عدل عشرة رقاب وكتبت له مئة حسنة ومحيت عنه مئة سيئة وكانت ذلك حرزا من الشيطان في ذلك اليوم أو في تلك الليلة ولم يأت أحد بأفضل منه إلا من أتى بمثله أو أكثر منه. رواه البخاري.
আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন একশো বার করে পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী বলেন, এই কালেমাটা কেউ যদি প্রতিদিন একশো বার করে পড়ে।